চাইবো অক্লান্ত পরিশ্রম করেছেন এরা, অনুষ্ঠানের আয়োজন করেছেন কমিটি দাদা ভাইদের জন্য চাইবো একটু জোর করে একটু হাতের ভালোবাসা সবাই মিলে। আহ বাবা, আমার বৌদি মনে মনে কাই গো দেখতে পাইনি, কাই কাই বুঝছ? কাল এই বৃষ্টির সময় কি কষ্ট করে খাওয়াইছো, ও মাই গড, সত্যিকারে বৌদি ধন্যবাদ জানাই। আর তোমারে ভালো আছো, মোর ঘরে মোর বউ শাঁখা পুরা ফাঁকা করতে খটে তুই প্রোগ্রামে যাইছু তো তোর অবস্থা খারাপ করবো, আয় আজকে ঘুরিয়া, কেন দুদিন তো উঠে পড়ে আছি, কোনো অসুবিধা নেই, আছি আমি। সাইড সাইডে সাইডে। অসংখ্য ধন্যবাদ। সত্যিকারে বলি, মানে কি বলবো, কমিটির তুলনা হয় না অ্যাকচুয়ালি, সত্যিকারে খুব অসংখ্য ধন্যবাদ জানাই। তো যখন আমরা এই স্মরণীয় দিনেই, স্মরণীয় রাতেই আমার কমিটি দাদা ভাইদের একটু সম্মানের সহিত সম্বর্ধনা আমরা করব, প্রত্যেকটা মুহূর্তে একটু হাতির ভালোবাসা দিয়ে আপনারা একটু উৎসাহিত করবেন, এই আশা এই আকাঙ্ক্ষা আপনাদের কাছে রাখি। তো চলো দিয়ে আসবো দিকে দিকে একটাই নাম, উচিত জিনিসের খাঁটি নাম নয়না নৃত্য সুর ঝঙ্কারের পক্ষ থেকেই আমরা এই স্মরণীয় রাতেই বরণ করে নেব আমার সুন্দর কমিটি দাদা ভাইদের। তো মঞ্চে বেশ করে নেব নয়না নৃত্য সুর ঝঙ্কারের নৃত্যশিল্পীকে মঞ্চে আসার জন্য আহ্বান করছি। Please welcome come on in the stage. মঞ্চে এখন নয়না নৃত্য সুর ঝঙ্কারের সুন্দর এখনই বরণ অনুষ্ঠান মঞ্চে পেশ করে নেব। চলো সাউন্ড মাস্টার সাউন্ড প্লে করো।
স্বাগতম স্বাগতম স্বাগতম, খুশির দিনে সবাইকে স্বাগতম, স্বাগতম স্বাগতম স্বাগতম, এই খুশির দিনে সবাইকে স্বাগতম।
এসেছি আজ মিলতে সবাই খুশিতে তাই নাচে গাই, মিলন মেলা হোক আজ মনোরম, এই মিলন মেলা হোক আজ মনোরম। স্বাগতম স্বাগতম স্বাগতম, খুশির দিনে সবাইকে স্বাগতম। স্বাগতম স্বাগতম স্বাগতম, এই খুশির দিনে সবাইকে স্বাগতম। ପବନ ବହିଲା ଧୀରେ ଧୀରେ ଧୀରେ, ମେଘ ବରସିଲା ଛମ୍ ଛମ୍। ପବନ ବହିଲା ଧୀରେ ଧୀରେ ଧୀରେ, ମେଘ ବରସିଲା ଛମ୍ ଛମ୍। କୋଇଲିର କୁହୁ ମିଠା ମିଠା ସୁରେ, ଗାଉଅଛୁ ଆମେ ସରଗମ, ଗାଉଅଛୁ ଆମେ ସରଗମ। ସ୍ୱାଗତମ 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 ସ୍ୱାଗତମ। আমি দিন গুনেছি সারা বছর এই দিনটাকে কাছে পেতে। লা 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 লা।
আমি দিন গুনেছি সারা বছর এই দিনটাকে কাছে পেতে। ও দাদা বলে আমাকে আদরের ছোট বোন, দাদা বলে আমাকে আদরের ছোট বোন, পরিয়ে দেবে রাখি আমার হাতে।
আমার হাতে।
লা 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 ভাই সাথী মোর কত না আপন, নেই ভুলে যাওয়ার কোনোই কারণ। ভাই সাথী মোর কত না আপন, নেই ভুলে যাওয়ার কোনোই কারণ।
তোর মনে কভু দেব না তো দুঃখ, তোর মনে কভু দেব না তো দুঃখ, হাসাবো তোকে সারা জীবন।
রাখি বাঁধলে মোর রাখবে মান।
রাখি বাঁধবো রাখবো মান।
ভাই সাথী মোর কত না আপন, নেই ভুলে যাওয়ার কোনোই কারণ। যদি যাই হারিয়ে যে
খুঁজে আনবো,
ভেঙে যাই যদি
গড়িয়ে দেব,
হাত ধরে তোমার চলতে শিখেছি,
পথ ভুলে গেলে দেখিয়ে দেব,
ঘুম যদি না আসে
গল্প করব,
অবুঝ হলে আমি
বুঝিয়ে দেব,
রাগে ফুসে গেলে
মানিয়ে যে নেব,
ভুল পথে গেলে
টেনে আনবো। তোর দেহতে কবু লাগবে না কাটা, তোর দেহতে কবু লাগবে না কাটা, ঘিরে রব তোকে সারা জীবন।
রাখি বাঁধলে মোর রাখবে মান।
রাখি বাঁধবো
চাইবো একটু জোর করে একটু হাতের ভালোবাসা যাক সবাই মিলে। Thank you.
ভাই সাথী মোর কত না আপন, নেই ভুলে যাওয়ার কোনোই কারণ।
ঝুঁকে পড়লে আমি
উঠিয়ে নেব,
চলতে না পারলে
কাঁধে নেব,
দুঃখ ভুলে শুধু হাসতে শিখেছি,
বাঁচবার মজা শিখিয়ে নেব,
পড়ে যায় যদি
ধরে যে নেব,
টলমল হলে
সামলে দেব,
আধারেতে পথ
দেখিয়ে দেব,
গিয়ে পড়ে গেলে
খুলে দেব। তোর ইচ্ছাতে কবু দেব না তো বাধা, তোর ইচ্ছাতে কবু দেব না তো বাধা, সত্যি হবে তোর আমার স্বপ্ন।
রাখি বাঁধলে মোর রাখবে মান।
রাখি বাঁধবো তোর রাখবো মান।
ভাই সাথী মোর কত না আপন, নেই ভুলে যাওয়ার কোনোই কারণ। ভাই সাথী মোর কত না আপন, নেই ভুলে যাওয়ার কোনোই কারণ।
তোর মনে কবু দেব না তো দুঃখ, তোর মনে কবু দেব না তো দুঃখ, হাসাবো তোকে সারা জীবন।
রাখি বাঁধলে মোর রাখবে মান।
রাখি বাঁধবো তোর রাখবো মান।
জোর করে একটু হাতের ভালোবাসা হয়ে যাক। Thank you. অসংখ্য।